বর্তমান বিশ্ব পরিস্থিতি সম্পর্কে আপনারা সম্যক অবগত। আমরা একটা কঠিন সময়ের মধ্যে আছি। এই সময়ের মধ্যে আপনার ছেলে, আমার ছেলে, যারা বয়স্ক হয়ে গেছেন তারা কিন্তু সেফ, নিরাপদ। কিন্তু আপনার ছেলে, আমার ছেলে তিনটা বড় মুসিবতের সামনে। একটা মুসিবত এসছে আধুনিক দুনিয়া থেকে, আধুনিকতা। আরেকটা মুসিবত আসছে আমাদের সংস্কৃতি জগৎ থেকে। আরেকটা মুসিবত আসছে আমাদের ওয়াজের বাগান থেকে, ওয়াজের ময়দান থেকে। এটাকে আমরা বলি ধর্মীয় হামলা, রিলিজিয়াস অ্যাটাক। আধুনিক চিন্তা, আধুনিক জগৎ থেকে আমরা যে মুসিবতের মধ্যে আছি সেটা হচ্ছে, প্রত্যেক দিন আমরা কলেজ বিশ্ববিদ্যালয়ে গিয়ে পুরা বর্তমান বাংলাদেশের সামগ্রিক সিস্টেম থেকে আমরা শিখতে বাধ্য হচ্ছি যে আমাদের জীবন পরিচালনার জন্য ধর্মের আদৌ কোনো প্রয়োজন নাই, ধর্মের আদৌ কোনো প্রয়োজন নাই, ধর্ম বলতে কোনো কিছু নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলতে কোনো কিছু নাই। এটা আমাদের এখন পুরা বাংলাদেশের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। কি কি লোক কি কি ধরনের প্রশ্ন করে আপনারা কল্পনাও করতে পারবেন না। কিন্তু সবাই মুসলমান, নামে সবাই মুসলমান, এবং সেটা দিনের পর দিন এটাকে প্রমোট করা হচ্ছে, এটাকে প্রমোট করা হচ্ছে। এটা একটা আইডিয়া, আমরা একটা ফ্যাক্ট তুলে ধরছি, কোনো কিছুর সমালোচনা করছি না। এটা একটা আইডিয়া। এই আইডিয়ার কারণে আপনি যখন আপনার ছেলেকে শহরে পাঠিয়েছেন, গ্রামে থাকতে সে আপনার সাথে নামাজ পড়তো, শহরে যাওয়ার পরে সে যখন আবার গ্রামে এসেছে, হয়তো আপনাকে দেখানোর জন্য মসজিদে যাচ্ছে, কিন্তু পিছনে পিছনে হাসে, কি করে এগুলা? এই আধুনিক দুনিয়াতে আবার এগুলা কি? এই সংখ্যাটা বাংলাদেশে গত দশ বছরে তীব্র গতিতে বেড়ে যাচ্ছে। এটা অনেক কারণে বাড়ছে, তার মধ্যে একটা মৌলিক কারণ আমরা কারা? আমরা যারা ওয়াজ তকরির করি, আলেম ওলামা, তারা। দুইটা কারণ, একটা হচ্ছে ওয়াজ তকরিরের মধ্যে কাদা ছোড়াছুড়ি, এবং আমি আপনাকে কয়েকটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন। ধরেন সামনে রমজান আসছে, আমরা জেনারেশন টু জেনারেশন তারাবি কয় রাকাত পড়ে আসছেন? বিশ রাকাত। হঠাৎ করে এখন আট রাকাতের একটা তুমুল যুদ্ধ শুরু হয়ে গেছে। এই যুদ্ধটা আপনি করছেন কিন্তু আমার সাথে, আমার ভাই ওখানে বসে বসে হাসে, দেখুনি মৌলবীদের অবস্থা। সেই জন্যই তো আমরা বলি ধর্মই অধর্মের মূল। আমি কিন্তু, আপনি আমাকে দলিল খুঁজতেছেন, দলিল দিচ্ছি, আপনিও দলিল দিচ্ছেন, কিন্তু এই দলিল দেওয়া নেওয়ার মধ্যে আরেকজনের জমিনকে আমি উর্বর করে দিয়েছি। সেই কিন্তু বলছে কি, কিছুদিন আগে আপনারা চিনবেন বাংলাদেশের স্বনামধন্য এক ব্যক্তি, ওনার কিছু প্রশ্ন আসছে, এই প্রশ্নগুলা দীর্ঘদিন ধরে ঘটনা ঘটে আসছে, আপনার ইচ্ছে না করলে আপনি না করেন, কিন্তু আপনি যখন উম্মতের দীর্ঘদিনের আমল আপনি যখন বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করবেন, এটার মাধ্যমে হুরমতে দিন, দ্বীনের হুরমত বুলন্ঠিত হয়। আপনার ইখতিলাফ কোনো অসুবিধা নেই, আপনি ইখতিলাফ আপনার জায়গায় রাখেন, আপনি আপনারটা করেন, কিন্তু আপনি যখন মেইন স্ট্রিমের দীর্ঘদিনের আমলের বিরুদ্ধে কথা বলবেন, হরমতে দিন ভুলন্ঠিত হবে। বুঝতে পেরেছেন আপনারা? ঈদে মিলাদুন্নবী আসছে, আমি ঈদে মিলাদুন্নবী করব না, না করেন, কিন্তু আপনার এতটুকুন বুঝতে হবে, উম্মতের এইটি ফাইভ পার্সেন্ট মুসলমান যখন ঈদে মিলাদুন্নবী করে, দলিল জায়েজের দলিল না থাকলে এত বড় বড় মুহাদ্দিস মুফতি করতে পারতেন। সুতরাং আপনাকে বুঝতে হবে যে আপনি ডিসএগ্রি করেন। আমাদের এখানে মিষ্টির দোকান আছে না, এখন আমার ভালো লাগে বনফুল, আমার ভাইয়ের বনফুল ভালো লাগে, তার ভালো লাগে রস, তো তুই রস খা, আমি বনফুল খাই, মারামারির তো দরকার নাই, দুইটারই তো ফ্যাসিলিটি আছে। এই জিনিসগুলোর মাধ্যমে আমাদের ধর্মের প্রতি, ইসলামের প্রতি ঘৃণা এবং একটা বিদ্বেষ আমাদের সোসাইটির মধ্যে দিন ব দিন। তাদের দায়িত্ব, তারা দিন ধর্ম দরকার নাই, এটার দরকার নাই, ওইটার দরকার নাই। কেন? কারণ দিনের মধ্যে থাকলে এখানে অনেক কিছু, এটা হালাল এটা হারাম, এখানে যাওয়া যাবে এখানে যাওয়া যাবে না, এটা করা যাবে এটা করা যাবে না, অনেক কিছু মেনটেন করতে হয়। কিন্তু আপনি যখন দিনই অস্বীকার করবেন, বস জো মর্জি করো করতে রহো, এটা একটা বিষয়। সাংস্কৃতিক যেই হামলা আমরা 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 মুখোমুখি, সেই হামলার মধ্যে আমাদের চরিত্র হুমকির সম্মুখীন। আমাদের মুরব্বিয়ান একরাম হয়তো জানেনও না, আমাদের তরুণ প্রজন্ম সারা রাত মোবাইলের মধ্যে কি করে আপনি কল্পনাও করতে পারবেন না। আমি কি তাদেরকে দোষারোপ করতে পারবো? আমি তাদেরকে দোষারোপ করি না। কেন? কারণ তারা বাধ্য, নফস শয়তান দুনিয়া ঠেলে তারা এটা থেকে বেঁচে থাকার জন্য যে ইমান দরকার, ঘরের মধ্যে যে মাহল দরকার, ঘরের মধ্যে যে পরিবেশ দরকার, সেই পরিবেশ তো আমি দিতেই পারি নাই। আমি সারা দিন বাইরে, ঘরের মধ্যে নাই নামাজ, তসবিহ, তালিম, তিলাওয়াতে কোরআন, জিক্র সব তো বন্ধ হয়ে গেছে। আমার মা বোনেরাও নিশ্চয়ই শুনছেন, আমার মা বোনদেরকে বুকে হাত দিয়ে বলা দরকার, আগের সেই মাহল ঘরের মধ্যে রাখতে পেরেছি কিনা? ঘরে সেই মাহল নাই, যার কারণে আমাদের ছেলেরা রাত দিন একটা মস্তির মধ্যে আছে। এই বিষয়টা তাদের চরিত্রের যে একটা পবিত্রতা সেটাকে নষ্ট করে দিয়েছে।
দুইটা হয়ে গেল। তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে আমাদের ধর্মীয় মাহফিলগুলা থেকে, ওয়াজ বক্তাদের থেকে, এর বিরুদ্ধে এর বিরুদ্ধে এ কাফের ও কাফের। এটার মূল জায়গা যেটা সৃষ্টি করা হয়েছে, যে জায়গাটাকে টার্গেট করা হয়েছে, সেটা হচ্ছে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আধুনিক দুনিয়ার অ্যাটাক হচ্ছে কলমার প্রথম অংশের উপর, আর এই ধর্মীয় ওয়াজ বক্তা এটার মাধ্যমেও টার্গেট একটা, উম্মতে মুসলিমার মধ্যে বিভিন্ন গ্রুপিং করে উম্মতে মুসলিমার একজন থেকে আরেকজনকে দূরে সরিয়ে নেওয়া। তা এখানে টার্গেট কে? এখানে টার্গেট আমার নবী। কিভাবে? একদল নবী স্বীকার করি, আমাদের নবী পড়ার সময় আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ আমার মতোই বলছে, কিন্তু তকরিরের মধ্যে যখন আপনি আমার নবীর প্রাইভেট পার্ট নিয়ে কথা বলবেন, প্রাইভেট লাইফ নিয়ে কথা বলবেন, আমার নবীর মা বাবাকে সকাল সন্ধ্যা কাফের কাফের বলে জাহান্নামী বলবেন, আমার নবীর পড়ালেখা জানতেন না, এবিসিডি জানেন না, আপনি যখন আমার নবী আন্ডার এস্টিমেট হয়, মসজিদের মধ্যে আল্লাহর সাথে মোহাম্মদ লেখা যাবে না, আপনি যখন পুরা জিন্দেগি এগুলার ওয়াজ তকরির করবেন, এগুলা কোত্থেকে এসেছে? ওইটা খারেজি থেকে। আপনি এটার মাধ্যমে আমার মানছেন, কিন্তু আমার নবী তানকিস করছেন, সমালোচনা করছেন, আন্ডার এস্টিমেট করছেন, ডিফেম করছেন, নবীকে, নবীর সাথে বেয়াদবি করছেন। এটা যখন আপনি করবেন, সাধারণ ছেলে পুলে এমনিতে মা বাবার সম্মান করে না, আপনি যখন তারা কি বলবেন, নবী নবী আর কি, ছেলেরা এখন এই ভাষায় কথা বলে আমাদেরকে। আমরা বাইরে কিছু ছেলের সাথে বসছি, তারা বলছে নবী নবী আর কি, ওনাকে নবুয়ত দিয়েছে বলে নবী। সো what, ইমান আছে আর? ইমান আছে আর? এই প্ল্যাটফর্ম আমরা এই ওয়াজের ময়দান থেকে তৈরি করেছি। একদল আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালাম আলা রাসূলিল্লাহ, কিন্তু নবুয়ত খাটো করে। আরেক দল ওনারা এরকম আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালাম আলা রাসূলিল্লাহ, তবে কাদিয়ানি নবী, কাদিয়ানি নবী। তো নবী আখেরি নবী না কোন, এটা স্বীকার করি তো, কিন্তু আমাদেরটাও নবী। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালাম আলা রাসূলিল্লাহ এটা আছে। এখানে ইনকারে নবুয়ত, ইনকারে খাতমে নবুয়ত, আমার নবীর নবুয়তকে কি করা হচ্ছে? ইনকার করা হচ্ছে। কোত্থেকে? এই ওয়াজ তকরির থেকে। বুঝতে পেরেছেন? দুই নম্বর। তিন নম্বর, উনি বলছেন আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালাম আলা রাসূলিল্লাহ, সবকিছু ঠিক আছে, কোরআন মানি, নবী, সবকিছু ঠিক আছে, কিন্তু আমার নবীর হাদিস এটা অনেক বছর পরে আসছে, এটা মানা যায় না।
বুঝতে পেরেছেন কি আন্দাজে আমাদেরকে চতুর্দিকে হামলার জাল বিস্তার করা হয়েছে। এগুলো আমি আপনাদেরকে বলছি যেগুলো ওয়াজ তকরিরের মধ্যে হয়, ওই সাতাকুনু দুআ তালা আবুয়াবে জাহান্নাম। আচ্ছা, উনি তিনটা তো গেছে। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। কোরআনও মানি, হাদিসও মানি, নবী আখেরি নবী সবকিছু মানি, দরুদ পড়তেছি তো। কিন্তু মাযহাব এটা অনেক বছর পরে আসছে, এটা বাদ দেন। সব কিছুর মূলে এগুলা যখন আপনি খোলা ময়দানে বলা শুরু করবেন, আর এটার জন্য বেছে নেওয়া হয়েছে কি তাফসিরুল কোরআন। কি কোরআন? আমরা এখন রাস্তা ঘাটে পথে বাজারে তাফসিরুল কোরআন মাহফিল করি না? আপনারা জানেন বাংলাদেশে মাস্টার্স লেভেলে তফসির পড়াতে পারবেন এমন মুফাসসিরের সংখ্যা পুরা বাংলাদেশ ব্যাপী কয়জন আছে জানেন? অনেক বেশি হলে দশ জন, বারো জন করেন, বারো জন হলো বেশি হবে, বারো জন হলো বেশি হবে। কিন্তু তফসির কারকের সংখ্যা বাংলাদেশে পথে ঘাটে কম করে হলো দুই হাজার আছে। কিরে ভাই, মাদ্রাসায় তফসির পড়ানোর জন্য একজন আলেম খুঁজে পায় না, পথে ঘাটে এত মুফাসসির বাংলাদেশে। আপনারা বুঝতে পেরেছেন তাফসিরুল কোরআন দিয়ে কি করা হয়েছে? তাফসিরুল কোরআন দিয়ে আমি আমার এই আদর্শের প্রকাশগুলা করেছি। আমি মানুষকে পুরা কোরআন দেখাই নাই। আমি সিম্পল একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আমাদের এখানে কেউ বলে গায়েব জানে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম গায়েব জানেন। কেউ বলে গায়েব জানেন না, মানে নবীর ইলম। আমি চেষ্টা করি এটাকে যত খাটো করা যায়। কেন? কারণ আমাদেরকে একটা ব্রেইন ওয়াশ করা হয়েছে গত পঞ্চাশ ষাট সত্তর বছর ধরে। কি দেখিও, এখানে কিছু করতে গেলে তৌহিদ ডিস্টার্ব হবে। কি ডিস্টার্ব হবে? তৌহিদ। কারণ আপনি তো নিজেকে বলছেন না আপনি তৌহিদবাদী। নবীর সম্মান নিয়ে বললেই তৌহিদের ঝামেলা হবে, এটা আমাকে বোঝানো হচ্ছে এখন। সেই কারণে আমাদের ছেলেগুলা নবী ওলি এগুলা বলার আগে চিন্তা করে কোনো শিরিক হয়ে যাইতেছে কিনা। আমি এভাবে মানুষের ব্রেনকে তৈরি করেছি। আসলে কি তাই? আমরা দেখি রেসালতকে আল্লাহ কোন জায়গায় রেখেছে, তখন আপনিও বুঝতে পারবেন। পবিত্র কোরআনের মধ্যে তৌহিদকে বিশদভাবে আল্লাহ যেই ছোট্ট সূরার মধ্যে বলেছেন, সেই সূরার নাম কি বলেন তো দেখি? সূরাতুল ইখলাস। এই সূরার এমনিতে এটা সূরাতুত তাওহীদ, কিন্তু নামকরণ করা হয়েছে সূরা ইখলাস। কেন? এখানে যেই তৌহিদের বর্ণনা দিয়েছে এটা খালেস তৌহিদ, এক নাম্বার তৌহিদ, এখানে কোনো ভেজাল নাই, আসল তৌহিদ। তো মাওলা আসল কেন বললেন? কারণ ভেজালও আছে। কি আছে? ভেজাল। আমি আপনাদের বলি, বুঝতে পারবেন। এটা ইহুদি, এটা মুসলমান।
আল্লাহু আহাদ, আল্লাহ এক। ইহুদি বলবে ইয়েস, মুসলমানও বলছে ইয়েস। আল্লাহু সামাদ, আল্লাহ বেনিয়াজ, ইহুদি বলতেছি ইয়েস, আমিও বলছি ইয়েস। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ জন্মগ্রহণ করেন নাই, কেউ আল্লাহকে জন্ম দেনও নাই। ইহুদি সাহেব ঠিক আছে নি? অফকোর্স আল্লাহ একক ও দ্বিতীয়, আল্লাহকে কেউ জন্ম দেন না, আল্লাহর কোনো মা বাপ নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর কোনো সমকক্ষ নাই। ঠিক আছে নি? ঠিক আছে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, ইহুদিকে মুসলমান বলতে পারবেন? তো তো সূরা ইখলাস মানছে, কোন সূরা ইখলাস মানে নাই, এটাকে বেজাল। আসল তৌহিদ কোনটা? আসল তৌহিদ সূরা ইখলাসের প্রথম অক্ষরটা, সেটা কি বলেন? কোন হাবিব আপনি বলেন। রেসালত এসে গেছে না? রেসালত এসে গেছে না? আল্লাহ সূরাতুত তাওহীদের মধ্যে রেসালত বাদ দেন নাই, আর আপনি তৌহিদ এত বেশি বুঝে গেছেন সব জায়গায় রেসালাতকে বাদ দিয়ে দিচ্ছেন। আমি যখন ইহুদির জিজ্ঞাসি কুল ঠিক আছে নি, ও না, আমি তো এটা মানতে পারবো না, আমি তো ওনাকে নবী হিসেবে মানি না। এখান থেকে তার রাস্তা আমার রাস্তা আলাদা হয়ে গেছে, তার তৌহিদ আমার তৌহিদ আলাদা হয়ে গেছে, কারণ সে সূরা ইখলাসের কুল মানে নাই। রেসালত না মানলে তৌহিদের মধ্যে ভেজাল চলে আসে। তৌহিদ ঈমানের রূপ নেয় যখন তৌহিদের মধ্যে রেসালত থাকে, কুল থাকে। সেই কারণে আমার আল্লাহ সূরা ইখলাস শুরু করেছেন কুল দিয়ে, তারপরের শব্দ হচ্ছে হুয়া। কুল হুয়া, হুয়া গায়েবের সিগা আমরা জানি, মানে অনুপস্থিত। মাওলা হুয়া কেন? কারণ হুয়াকে দেখা যায় না, তিনি তো এখানে নাই, তিনি তিনি কোথায়? তিনি কোথায় আল্লাহ জানে। মাওলা কোথায় আপনি? লাইসা কামিসলিহি শাই। তো আপনি কোথায় থাকেন? আমার এখানে কোনো কোথায় নাই। কেন? আমি তখন থেকে ছিলাম যখন কোনো কোথায় ছিল না। মাওলা কোথায় কখন হয়েছে? যখন জায়গা সময় সব সৃষ্টি হয়েছে। আমি তো কোথায় হওয়ার আগেও ছিলাম, তো কোথায় হওয়ার আগে যেখানে ছিলাম যেমন ছিলাম এখনো তেমন আছি। মাওলা আপনি ধরা যান না, ছোঁয়া যান না, দেখা যায় না, জিহ্বায় লাগানো যায় না। এখন সিবগাতুল্লাহ, আপনার রঙে কেমনে রঙিন হব? তো তুমি হুয়াটাকে তুমি পণ্ডিতি করলে হবে না, তুমি হুয়াতে জাগার আগে কুলের কাছে যাইতে হবে। কুল তোমাকে বলে দেবে হুয়ার রাস্তা কোনটা। কুল হুয়াল্লাহু আহাদ। আপনি এখন কুলকে বাদ দিয়ে দিলেন। আমরা বলি না তাকবীর, আল্লাহু আকবার, চুপ করে থাকেন আপনারা। কিরে ভাই, আল্লাহ সূরাতুল ইখলাসের মধ্যে কুল বাদ দেয় নাই, আপনি এখানে তাকবীর থেকে রিসালাত বাদ দিয়ে দিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূল, আপনি ডাকে সাড়া দেবেন আল্লাহ এবং রসুলের ডাকে, আল্লাহ এবং রসুলের ডাকে। ইজা দাআকুম, যখন তিনি ডাক দেন, যখন তিনি ডাক দেন। যাই হোক, আমরা আর সেদিকে না যাই, বক্তব্যের সময় শেষ, ইলেভেন ফোর্টি ফাইভ হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, যে আয়াতটা পড়েছিলাম মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতে চাচ্ছেন, আমি ওই কত পয়েন্টটা বলে শেষ করে দিই, আয়াতের মধ্যে না ঢুকি। আমাদের এখানে তিনটা পয়েন্ট তৈরি হয়েছে। একটা হচ্ছে আমাদেরকে আস্তে আস্তে এইথিজমের দিকে নিয়ে যাচ্ছে, আধুনিকতার ছোঁয়া লাগাচ্ছে আমাদের গায়ে। আরেকটা আমাদের চরিত্র বিধ্বংস করছে। আরেকটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে পুরো একটা মুভমেন্ট পরিচালিত হচ্ছে। সেই মুভমেন্টের মধ্যে কি হয় আপনারা এটা খেয়াল করবেন এবং সচেতন থাকবেন। সেখানে আমার নবীর শানে হয় বিয়াদবি শেখানো হবে। কিরকম বিয়াদবি? আপনি মাহফিলে বসবেন, আপনি যদি খোলা মনে আমার নবীর নাম নিতে না পারেন, আপনি দরুদ পড়ার সময় কথা আমার নবীর শান তোলার সময় মিউ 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 করতে হবে না। কোরআন বলছে ইন্না আতাইনা কাল কাউসার, আপনি মিউ মিউ করবেন কেন? কোরআন বলছে ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনি মিউ মিউ করবেন কেন? কোরআন বলছে ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমার আল্লাহ পুরা সিচুয়েশন ক্রিয়েট করে করে আসতেছে সূরা দোহা থেকে। এরপরে আলাম নাশরার মধ্যে বলছে ওয়ারাফা'না লাকা যিকরাক। এরপরে আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, মুনাফিকের কথা বলে আমার আল্লাহ ফাইনাল ফিনিশ করেছেন ইন্না আতাইনাকাল কাউসার। হাবিব, পুরা সমুদ্র বানাই দিছি, আপনি কেন মন খারাপ করবেন? উম্মতের ক্ষেত্রে সমুদ্র, পুরা জান্নাতি উম্মতের একশো বিশ কাতারের মধ্যে আপনার উম্মতের কাতার আশি। সুতরাং আপনার তো সমুদ্র, ইয়া রাসূলুল্লাহ, আপনি মন খারাপ করবেন কেন? শানে রিসালাত যখন বলবো মন খুলে বলবো, যেন যুবকের অন্তরে আমার নবীর এশক মহব্বত জাগরিত হয়। কারণ এই যে কেউ আমার নবীর খতমে নবুয়ত স্বীকার করছে, কেউ নবুয়তকে তানকিস করছে, এরপরে এই আন্ডারে আপনি আরো কিছু জিনিস দেখবেন এখন বর্তমানে বাজারের মধ্যে পাওয়া যাচ্ছে সাহাবায়ে কেরামের কথা বলা। যখন সাহাবায়ে কেরামের কথা বলবে, বড় সাহাবী পরে আগে হযরত আমির মুয়াবিয়া নিয়ে কথা হয়, এরপর আস্তে আস্তে উপরের দিকে। না, এগুলো আমরা ব্যান করে দেব। সাহাবায়ে কেরামের কথা বলা, আলে বাইত রাসূলের শানে বিয়াদবি করা, আমার নবীর শানে বিয়াদবি করা কথা এক। আলে বাইত রাসূলের শানে বিয়াদবি করা, নবীর শানে বিয়াদবি করা কথা এক। আল্লাহর ওলিদের শানে বিয়াদবি করা, নবীর শানে বিয়াদবি করা কথা এক। কেন? কারণ আল্লাহর ওলিরা যেই আলোতে আলোকিত, সেই আলো তারা নিয়েছেন আল্লাহর ওই নবীর কাছ থেকে। তারাই উম্মতের মধ্যে যাদেরকে দেখলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত আমাদের মনে আসে, আমার নবীর খুশবু আমাদের নাকে লাগে, যাদের সাথে বসে থাকলে আলাদা একটা শান্তি, চেহারা দেখলে আলাদা একটা শান্তি। কেন? কারণ তারাই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের ধারক এবং বাহক। সুতরাং এখন বাজারের মধ্যে উম্মতে মুসলিমার মধ্যে বিভিন্ন ধরনের ফিরকা সৃষ্টি করার জন্য এই জায়গাগুলোকে টার্গেট করা হয়েছে। মনে রাখবেন, উম্মতে মুসলিমার মূল সমস্যা এহানত। কি জিনিস? এহানত, ইনসাল্ট করা। কাকে ইনসাল্ট? হয় নবীকে, নয় আলে বাইতকে, নয় সাহাবীকে, নয় সাহাবায়ে কেরামকে। এই হচ্ছে উম্মতের মূল সমস্যা। আপনি যদি ব্যাক করতে চান, আমাদের অনেক ভাই বলেন আমরা সুন্নি অমুক অমুক রাখি, সবাই মুসলমান, কোনো সন্দেহ নাই। কিন্তু আপনি জানেন উম্মতের ঐক্য কিভাবে সাধিত হয়েছে? এটা আমার শেষ। উম্মতের ঐক্য সাধিত হয়েছে যখন কুল কায়নাতের মধ্যে দিন ছড়িয়ে পড়েছে। আমার নবী দুনিয়া থেকে চলে গেলেন, ফিতনা শুরু হয়ে গেছে। কেউ নবীর শানে বিয়াদবি করছে, তাদেরকে খারেজি বলি। কেউ আলে বাইত রাসূলের শানে বিয়াদবি করছে, তাদেরকে শিয়া বলি। কেউ সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি করছে, তাদেরকে শিয়া বলি। কেউ আলে বাইত রাসূলের শানে বেয়াদবি করছে, তাদেরকে মুতাজিলা এবং খারেজি বলি। এভাবে এক একজন এক একজনের শানে বেয়াদবি করা শুরু করেছে। এর মধ্যে উম্মতের দুইজন বিজ্ঞ ব্যক্তি উঠেছেন ইমাম, একদম প্রথম যুগে একজন ইমাম আবুল হাসান আশআরী, আরেকজন ইমাম আবু মনসুর মাতুরিদি। ওনারা আকীদার ক্ষেত্রে যেই যেই প্রশ্নের উদ্রেক হয়েছে, যারাই প্রশ্ন করেছেন সমস্ত প্রশ্নগুলোর উত্তর দিয়েছে এবং প্রশ্নগুলা ডিল কেমনে করব সেটাও শিখিয়ে যারা কিতাব আকারে রচনা করেছে, এই দুইজনকে আমরা আকীদার ক্ষেত্রে কুল কায়নাতের মুসলমান ইমাম হিসেবে মানে। এই দুইজনের উপর আকীদার ক্ষেত্রে মুসলমান ঐক্যমত্য পোষণ করেছে। এখন সেই ঐক্য ভাঙার জন্য আমরা তাদের বিরুদ্ধে কথা বলি। অনুরূপভাবে আমলের ক্ষেত্রে চারজন দাঁড়িয়েছেন, ইমামে আজম, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল। এই চারজন শরীয়তের কোরআন যেই হুকুমগুলা ক্যাটাগরিক্যালি বলেন নাই, যেগুলার জন্য গবেষণা দরকার, ওনারা গবেষণা করেছেন, উসুল তৈরি করেছেন, আমাদেরকে জানান দিয়েছেন কেমনে লিখবেন, কেমনে হুকুম বের করবেন। এই চারজনের উপর কুল কায়নাতের মুসলমান ঐক্যমত্য পোষণ করেছে গত চোদ্দশো বছর। এটার মাধ্যমে উম্মতের মধ্যে ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে। তিন নম্বরকে বলি এহসান, কারণ এই তিনটা জিনিসের উপর আমার নবী দ্বীনকে স্থাপিত করেছেন, ঈমান, ইসলাম, এহসান। এবং আমার নবী এই তিনটা জিনিসের সমন্বয়কে দ্বীন বলেছেন। এবং হাদিসে জিবরিল, বিশ্ববিখ্যাত হাদিস, হাজা জিবরিল আতাকুম লিউআল্লিমাকুম দীনাকুম আও কামা ক্বালা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরিল যে তিনটা জিনিসকে আমার নবী দ্বীন বলেছেন, ঈমান, ইসলাম, এহসান। ঈমানের ক্ষেত্রে উম্মতে মুসলিমার ঐক্য সাধিত হয়েছে দুইজনের মাধ্যমে, ইমাম আবু মনসুর মাতুরিদি, ইমাম আশআরী।
ইসলামের ক্ষেত্রে উম্মতে মুসলিমার ঐক্য সাধিত হয়েছে চারজনের মাধ্যমে: আবু হানিফা, ইমামে আজম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল। এহসানের ক্ষেত্রে উম্মতে মুসলিমার মধ্যে ঐক্য সাধিত হয়েছে ইমাম জুনায়েদ বুগদাদি, হারিস আল মুহাসিবি, ইমাম কালবি, ইনাদের মাধ্যমে, মানে তরিকত তাসাউফ। এই তিনটা জিনিসের মাধ্যমে উম্মতে মুসলিমার ঐক্য মত্ত সাধিত হয়েছে, যেটা আজকের দিন পর্যন্ত পৃথিবীর যেই প্রান্তে যাবেন যান, আপনি আজহার বিশ্ববিদ্যালয়ে যান, আপনি আপনি প্যালেস্টাইন যান, সিরিয়াতে যান, ইয়েমেনে যান, পৃথিবীর যেই প্রান্তে যাবেন যান, আকীদার ক্ষেত্রে উম্মত এই দুইজনকে ইমাম মানেন, মাযহাবের ক্ষেত্রে এই চারজনের যে কোনো একজনকে, আর তরিকত তাসাউফ ক্ষেত্রে যেই কোনো একজন আল্লাহর ওলির নিসবত রাখেন। এটার মাধ্যমে উম্মতে মুসলিমার ঐক্য সৃষ্টি হয়েছে। হঠাৎ করে আমাদের এখানে একটা মুভমেন্ট শুরু হয়েছে গত পঞ্চাশ সত্তর আশি বছর ধরে, হঠাৎ টাকা, হঠাৎ মুভমেন্ট। এই তিনটা জায়গায় আঘাত হয়েছে। আশারি মাতুরিদির ব্যাপারে ভিন্ন মত শুরু হয়েছে, মাযহাবের উপর একটা স্টিম রুলার চলতেছে, আউলিয়া কেরাম তো পারতেছে না সমুদ্রে নিক্ষেপ করি, অথচ আল্লাহর এই ওলিরা এই বাগান না সাজালে বাংলাদেশে আমরা এই বাগান সাজানো সম্ভব হইতো না। আমরা এতগুলা পলিটিক্যাল পার্টি, ইসলামী পলিটিক্যাল পার্টি মিলে তিনটা সিট পাই না, তিনটা সিট পাই না। আর আল্লাহর ওলিরা পুরা বাংলাদেশের ভূখণ্ডকে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশে পরিণত করেছে নিজেদের তবলিগ দাওয়াতের মাধ্যমে, পিসফুল দাওয়াতের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। আমি চাচ্ছিলাম একটা গণসচেতনতা, আপনারা আপনাদের ছেলে সন্তানের দিকে খেয়াল করবেন এবং মা বোনদেরকে বলবো ঘরের মাহল তৈরি করেন। আমি ছেলেদেরকে বলবো, বেটা আপনারা আল্লাহর ওয়াস্তে পুরা সপ্তাহ চলে যায় আপনারা কোরআন পড়েন না, এটা কি ধরনের কথা? মুসলমান কেমনে এরকম হয়? পুরা পৃথিবীকে যেই কিতাব নাচিয়ে দিচ্ছে সেটার নাম আল কোরআন, সেটা না পড়ে আপনি ঘুমিয়ে পড়েন। কিতাবমুখী হন। আমি আপনাকে কবর হাসরের জন্য বলছি না, আপনার নিজের জীবনের জন্য বলছি। আপনি বিয়ে করে শান্তি পাবেন না। যে আন্দাজে আপনি জীবন যাপন করছেন আপনার বিয়ে পরবর্তী জীবন শান্তির হবে না। আপনি অস্থিরতার আগুনে, ডিপ্রেশনের আগুনে, অশান্তি হতাশার আগুনে পুড়বেন। সেই আগুনে পোড়ার আগে নিজেকে শুধরাই নেন। আসেন আমরা নামাজমুখী হই, আমরা তিলাওয়াতমুখী হই। অত্র এলাকার মধ্যে যত দরবারগুলো আছে প্রত্যেক বৃহস্পতিবারে কোন একটা দরবারের সাথে ঘুরে আসবেন। আপনি যদি বলেন হুজুর দরবারে গেলে ইমান নষ্ট হয়ে যায়, আমি গ্যারেন্টির সাথে আপনাকে বলছি আপনি চট্টগ্রাম আসবেন, টাকা খাওয়া আমি দেব, আপনি আমার সাথে এক মাস থাকবেন, বিভিন্ন দরবারে আপনাকে নিয়ে যাব। যদি আপনার ভিতরের জগতে বিন্দু পরিমাণ কারেন্টের শক না লাগে তো আপনি আমাকে বলবেন আমি আর তকরির করব না, ওয়াজ কালাম ছেড়ে দেব। আপনারা বুঝতে পারছেন? আপনাদেরকে রং মেসেজ দেওয়া হচ্ছে। যারা রং মেসেজ দেয় তাদের চেহারা দেখলে আপনি বুঝতে পারবেন এই চেহারাই ফেস, বুঝতে পেরেছেন? যাদের ভিতরে আমার নবীর প্রতি বিদ্বেষ আছে, যাদের ভিতরে অন্য চিন্তা চেতনা আছে তাদের সকল সুরতের মধ্যে নূর থাকবে না, বিদঘুটে চেহারা থাকবে। যতই আপনি হাজি নুমালার রাগায় আসেন আপনার চেহারা সুন্দর হবে না। আপনার চেহারার মধ্যে আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামে ফাহুয়া আলা নূরিম মির রাব্বির নূর থাকবে না। ওলামায়ে কেরাম দেখতেছেন না, এগুলা দুনিয়া থেকে চলে গেলে এদের চেহারা দেখেন কিরকম হয়, বুঝতে পেরেছেন? এই জন্য বলে না, face is the index of mind. আপনার ভিতরে কে আছে সেটা আপনার মুখের মধ্যে ফুটে উঠবে। আপনি লাখ আপনি নিজেকে নিজে দেখেন আয়নার মধ্যে, যদি দেখবেন আপনার আপনার দাড়ির কারণে, আমাদের চাচাগুলো আপনি দেখেন না, দাড়িগুলা কি দারুণ লাগে চেহারার মধ্যে, কিন্তু আপনি দেখবেন যাদের ভিতরে আমার নবীর এশক মহব্বতের সমস্যা আছে, দাড়ি রাখতে থাকে, চেহারার মধ্যে নূর আসবে না। এটা এই যুগের উম্মতের উপর বহু বড় এহসান আমার আল্লাহ। নতুবা আল্লাহর দরবার আমরা দাঁড়াই বলতে পারতাম, মাওলা আমরা কেমনে বুঝবো কোনটা হক কোনটা বাতিল? আমার আল্লাহ বলতেছেন চেহারার মধ্যে ফুটাই দিছি কেমনে? আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামে ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি। যাদের ভিতরে নূর আছে তাদের সকল সুরতের মধ্যে নূর বের হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি।